সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা আমাদের এই চ্যানেলে মূলত জায়গা জমি সংক্রান্ত বিষয়ে আলোচনা করি। তো আমরা নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসুন, আমরা আমাদের আলোচনা শুরু করি। আজকের বিষয় হচ্ছে বিডিএস, যেটা বাংলাদেশের মধ্যে নতুন ডিজিটাল সার্ভে শুরু হয়েছে, সেই বিষয়ে আজকে আমরা আপনাদের সামনে বিস্তারিত আমরা তুলে ধরবো যে বিডিএস জরিপের মধ্যে যদি নাম তুলতে হয়, কি কি করতে হবে। এটাকে সংক্ষেপে বিডিএস বলে, আর এটার অ্যাব্রিভিয়েশন হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। তো এই বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে জরিপের মধ্যে যদি আপনার জমির নাম, আপনার নাম তুলতে চান, সেক্ষেত্রে 1 নম্বর আপনাকে যা করতে হবে, 1 নম্বর হচ্ছে দলিল ও রেকর্ডীয় খতিয়ান সংগ্রহ করতে হবে। অর্থাৎ ওই জমির যে আপনি মালিক, সেই জমির দলিল আপনার নামে থাকতে হবে এবং রেকর্ডীয় যে খতিয়ান, সেই খতিয়ান আপনার সংগ্রহে থাকতে হবে, যাতে জমির মালিকানা এবং বিস্তারিত তথ্য পাওয়া যায়। 2 নম্বর হচ্ছে নামজারি সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনি যে ওই জমির মালিক, সেই জমির মালিকানা দাবি করার জন্য আপনাকে কি করতে হবে? আপনার নামে নামজারি কাজ সম্পূর্ণ করতে হবে। যদি জমির নামজারি না থাকে, তবে তা দ্রুত কি করতে হবে? সম্পূর্ণ করে নিতে হবে। 3 নম্বর হচ্ছে খাজনা খালনাগাদ করতে হবে। অর্থাৎ আপনি যে ওই জমির মালিক, সেই জমি আপনার নামে কি করতে হবে? খাজনা দিতে হবে। যদি যৌথ খতিয়ান হয়, সেক্ষেত্রে আপনার নামে নামজারি করে ওই নামজারি খতিয়ানের ভিত্তিতে আপনাকে কি দিতে হবে? খাজনা দিতে হবে। এক্ষেত্রে যদি অনেক সময় দেখা যায় খাজনা নিয়মিত পরিশোধ না করলে জমি কি হয়ে যায়? খাস হয়ে যায়। 4 নম্বর হচ্ছে ফর্সা এবং নকশা অনুযায়ী জমি ঠিক থাকতে হবে। অর্থাৎ জমির যে খতিয়ান, সেই খতিয়ান এবং জমির যে নকশা, শিট বা মৌজা ম্যাপ, এই অনুযায়ী আপনার জমি কি থাকতে হবে? ঠিক থাকতে হবে। জমির ফর্সা এবং নকশা অনুযায়ী জমি পরিমাপ করে এবং সীমানা কি করতে হবে? নির্ধারণ করে রাখতে হবে। এরপর হচ্ছে সীমানা আইল নির্ধারণ করতে হবে। অর্থাৎ জমির সীমানা ঠিক করে আইল নির্ধারণ করতে হবে। জমির চারপাশে খুঁটি দিয়ে জমির সীমানা কি করতে হবে? নির্ধারণ করতে হবে, যাতে জমির সঠিক মালিকানা প্রতিষ্ঠিত হয়। 6 নম্বর হচ্ছে জমির দখল রাখতে হবে, অর্থাৎ জমির সঠিকভাবে কি করতে হবে? দখল থাকতে হবে এবং অবৈধ দখল থেকে কি করতে হবে? মুক্ত থাকতে হবে, মুক্ত রাখতে হবে। কারণ আপনার জমি যদি অন্য কেউর দখলে থাকে, সেক্ষেত্রে জরিপ আপনার নামে করা বা বিডিএস জরিপে নাম তোলা কি হয়ে যাবে? কষ্টকর হয়ে যাবে। এজন্য জমির সঠিক দখল থাকতে হবে। 7 নম্বর হচ্ছে ওয়ারিশ সনদ সংগ্রহ। অর্থাৎ যদি জমি ইজমালি হয় বা পৈতৃক সম্পত্তি হয়, তাহলে কি করতে হবে? সেক্ষেত্রে ওয়ারিশ সনদ সংগ্রহে থাকতে হবে। আর যদি ওয়ারিশ সনদ না থাকে বা প্রয়োজনে কি করতে হবে? বন্টননামা দলিল করতে হবে। যদি এটা যৌথ সম্পত্তি হয়, সেক্ষেত্রে আপনাকে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে ওয়ারিশ সনদ সংগ্রহে রাখতে হবে, অথবা ওই জমির বন্টননামা দলিল কি করতে হবে? করতে হবে। অর্থাৎ যারা ওয়ারিশ আছে, পৈতৃক সম্পত্তি হলে সব ওয়ারিশ মিলে একটা কি করতে হবে? বন্টননামা দলিল করতে হবে। 8 নম্বর হচ্ছে খাজনা দেওয়ার নথি, অর্থাৎ জমির যে খাজনা দেওয়ান, সেই খাজনার কি করতে হবে? নথি বা খাজনার রসিদ সংগ্রহে রাখতে হবে। 9 নম্বর হচ্ছে যারা জমির দলিল, কাগজপত্র, খাজনা দাখিলা নাই, অর্থাৎ যাদের জমির দলিল, কাগজপত্র, খাজনা, খতিয়ান এগুলো নাই, তাদেরকে কি করতে হবে? অবশ্যই জমি ছেড়ে দিতে হবে এবং জমির মালিকানা কি করতে পারবে না, দাবি করতে পারবে না। অর্থাৎ জমির যে সমস্ত কাগজপত্রগুলো থাকলে জমি আপনার পক্ষে নাম তোলার জন্য সহজ হবে, সেই সব কাগজপত্র আপনাকে কি করতে হবে, আপনার আয়ত্তের মধ্যে রাখতে হবে। তখনই আপনি বিডিএস জরিপের মধ্যে কি করতে পারবেন, নাম তুলতে পারবেন। বিশেষজ্ঞরা এ বিষয়ে একটি কথা বলেছেন যে এই জরিপ জমির মালিকদের জন্য ঝামেলামুক্ত মালিকানা নিশ্চিত করবে, তবে অবহেলা করলে আসল মালিক হয়েও কি করতে হবে, জমির দখল হারাতে হবে। তো এই জন্য বিডিএস জরিপে নাম তুলতে জমির মালিকানা সপক্ষে যে সমস্ত দলিলাদি কাগজপত্র প্রয়োজন, সবগুলো আপনাকে হাতের নাগালে কি করতে হবে, রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।